দুধে হলুদ মিশিয়ে খাওয়ার ফলে আপনার মানবদের জটিল এবং কঠিন সব রোগ সারাতে সক্ষম, যখনই আপনি এই দুধে হলুদটা মিশিয়ে খাবেন। কারণ দুধ হলো প্রকৃতিতে পাওয়া একটি আদর্শ খাবার। দুধে থাকা প্রোটিন, ক্যালসিয়াম, ভিটামিন ডি এবং ফ্যাট, এটা আমাদের মানবদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই ভিটামিনগুলো। আর এই দুধেই কিন্তু আপনার ক্যালসিয়ামের একটি ভালো উৎস। আর এই দুধে যদি আপনি একটি হলুদ মিশিয়ে খেতে পারেন, তাহলে তো এটা একটা সুপার ফুডে পরিণত হয়ে গেল। এই হলুদটা একটি মশলাই নয়, এটা আমাদের তরি তরকারির রং এবং স্বাদই বৃদ্ধি করে না। এটা যদি আপনি দুধে হলুদ মিশিয়ে খেতে পারেন, তাহলে এটা একটা সুপার ফুড হয়ে যাবে। আর এর উপকারিতা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। এই হলুদের মূল উপাদান কারমিকিউম। এই উপাদানটা থাকার ফলে আপনার মানবদের যদি ক্যান্সারের মতো সমস্যায় ভুগে থাকেন, তাহলেও চমৎকার কাজ করবে এই হলুদের খাওয়ার ফলেই। এই হলুদের সায়েন্টিফিক নেম কারকুমা লঙ্গা। আর এতে যে আপনার কার্মিকিউম উপাদানটি রয়েছে, এটি আপনার মানবদেহের ব্যথা সারাতে সক্ষম কিন্তু এই হলুদ। ত্বকের স্বাস্থ্য সুরক্ষায়, হাঁপানির সমস্যায় এবং যারা ব্যথায় ভুগছেন, বাত ব্যথা, এবং এই হলুদের যে উচ্চমাত্রায় অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, এটা আপনার ক্যান্সার কোষের রোধ এবং বৃদ্ধি আটকায়। এটা এটা আপনাকে সুস্থ রাখতে সক্ষম কিন্তু এই হলুদ। সেই ক্ষেত্রে আপনারা বেছে নেবেন অর্গানিক হলুদটা। সাধারণত আমরা রান্নায় যে হলুদটা ব্যবহার করি, ওটা কিন্তু সেদ্ধ করে শুকিয়ে ডাস্ট করে ওই হলুদটা কিন্তু রান্নায় আমরা ব্যবহার করি। আর আপনার ক্যান্সার, ত্বকের সুরক্ষায়, অ্যালার্জির মতো সমস্যায়, ব্যথা এবং ক্যান্সারের জন্য যে হলুদটা বেছে নেবেন সেটা হলো অর্গানিক। এই হলুদটা ক্ষেত থেকে সংগ্রহ করে পানি দিয়ে ধুয়ে রোদে শুকায় তা ডাস্ট করা, এটা সেদ্ধ করা হয় না। সেদ্ধ করার ফলে হলুদের যে কার্মিকিউম উপাদানটা অনেক অংশে কমে যায়। সেই ক্ষেত্রে আপনার হলুদের পরিপূর্ণ উপকারিতা পাওয়ার জন্য আপনারা সেদ্ধ হলুদ না, আপনারা কাঁচা হলুদ ধুয়ে রোদে শুকায় ডাস্ট করে ওটাই অ্যাপ্লাই করবেন আপনার সুস্থ জীবনের জন্য। আপনার যারা ক্যান্সারে আক্রান্ত রয়েছেন তারা কি করবেন, এরকম এক চা চামচ পরিমাণ এক গ্লাস দুধের সাথে এই হলুদটা মিশিয়ে নেবেন এইভাবে। দেখুন আপনারা ক্লোজ করুন, হ্যাঁ এই যে আর এই দুধের সাথে হলুদটা মিশানোর ফলেই কিন্তু একটা সুপার ফুডে রূপান্তর হয়েছে, যেটা আমাদের মানবদেহের জন্য খুবই উপকারী একটি সাপ্লিমেন্ট। তাই আপনার সুস্থতার জন্য আপনি কিন্তু প্রতিদিন খেতে পারেন এক গ্লাস দুধের সাথে এক চা চামচ পরিমাণ হলুদ। এখন আমি আপনাদেরকে খেয়ে দেখাবো। বিসমিল্লাহ। এখানে আমি ডাস্ট ফরমেশনে হলুদটা খাওয়ার জন্য ব্যবহার করছি। আপনারা চাইলে কাঁচা হলুদটাও কিন্তু খেতে পারেন। আর যারা ক্যান্সার, ব্যথা, ত্বকের অ্যালার্জি, চুলকানির সমস্যায় ভুগছেন, তারা কিন্তু তাদের পরিবারের সদস্যদের জন্য এই এক গ্লাস দুধের ভিতরে এক চা চামচ হলুদ যদি টানা এক সপ্তাহ খেতে পারেন, তাহলে এর যে সুফল আপনারা নিজেই উপলব্ধি করতে পারবেন। আর বিশেষ করে হলুদে থাকা কার্মিকিউম উপাদানটি ক্যান্সার কোষের রোধ আটকাতে কিন্তু সক্ষম, এটা কিন্তু বর্তমান মেডিকেল সায়েন্স থেকে প্রমাণিত। তাই যারা ক্যান্সারের পেশেন্ট আছেন, তারা আপনার খাদ্য তালিকায় করসলের পাতা, ননি ফলের জুস, কালো জিরার এক্সট্রা ভার্জিন তেল, আর যাদের ডায়াবেটিস আছে তারা তো মধু খেতে পারবে না, এবং এই পাশাপাশি হলুদটা যোগ করবেন। আর এর ফলে আপনি আপনার চমৎকার একটা ফলাফল লাভ করবেন, যেটা আপনি নিজে উপলব্ধি করতে পারবেন আপনার সুস্থ জীবনের জন্য। তাই আমি বলবো আপনার এবং আপনার পরিবারের সকল সদস্যদের সুস্থতার জন্য দুধে হলুদ প্রতিদিনের খাদ্য তালিকায় রাখুন এবং এর সুফল নিজে উপভোগ করুন।